আদিবাসী ভাষায় একাঙ্ক নাটক প্রতিযোগিতায় উপস্থিত হলেন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় তিরিশতম আঞ্চলিক স্তরের আদিবাসী ভাষায় একাঙ্ক নাটক প্রতিযোগিতার এই প্রথমবার আয়োজন করা হয় সালানপুর ব্লকের রূপনারায়ণপুর হিন্দুস্তান কেবল শ্রমিক মঞ্চে, যেখানে উপস্থিত হন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি বিশ্বনাথ বাউরি, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান। এই আদিবাসী নাট্য প্রতিযোগিতায় মোট পাঁচটি আদিবাসী দল অংশগ্রহণ করে। আদিবাসীদের এই আঞ্চলিক স্তরের নাট্য প্রতিযোগিতায় যে দল উত্তীর্ণ হবে তারা সরাসরি রাজ্য স্তরের অনুষ্ঠানে যোগ দেবে বলে জানা যায়। তাছাড়া এই দিন উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে।
আজকে প্রোগ্রামে এসে কীরকম দেখছেন?
মানে এখনও এত মানুষের ভিড়, এত মানুষের আস্থা বর্তমান পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, ওনার প্রকল্পের প্রতি। তো আমি ধন্যবাদ জানাবো যে সমস্ত মানুষকে যে এসেছেন এবং এখানে যে কোনো প্রকল্পের যা যা আমাদের এখানে রয়েছে, ক্যাম্পগুলো রয়েছে, সবগুলো নিয়ে মানুষের ভিড় রয়েছে। মানুষকে চাইবো আপনারা শান্তিপূর্ণভাবে সবাই যাতে ফর্ম ফিল আপ করতে পারেন এবং সবার যাতে এখানকার যারা আছে তারা যাতে উপকার দিতে পারে, তার জন্য আমি অনুরোধ করবো সবাইকে।
আজ কি আপনাদের প্রোগ্রাম?
আমাদের নান্দনিকে আজকে দুয়ারে সরকার চলছে রূপনারায়ণপুর পঞ্চায়েতে। সব টেবলে মানে হচ্ছে কাজ হচ্ছে, ফর্ম ফিল আপ হচ্ছে। আমরা এই তো পরিদর্শন করতে এসেছি। লোক আমাদের ছেলেগুলো বসে ফর্ম ফিল আপ করছে। মানে গভর্নমেন্টের সব ফেসিলিটিটা এখানে পাওয়া যাচ্ছে। মানুষ আসুক এখানে, ফর্ম ফিল আপ নিজেও করতে হবে না, নিজে ফর্ম ফিল আপ আমাদের লোক করে দিচ্ছে। ফর্মটা ফিল আপ করবে, শুধু রেজিস্ট্রেশনটা করিয়ে দিবে, তারপরে যা ফেসিলিটি গভর্নমেন্ট নিজে দেবে।
আর কি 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 রয়েছে এখানে?
সব আপনার কৃষক বন্ধু, লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্য সাথী, যত প্রকল্প আছে টোটালটাই হচ্ছে।